যাক, এটা করলো, তারপরও আমাদের আবার বদনাম শুনতে হলো যে টুপিওয়ালা টুপিওয়ালা এক হোক। হঠাৎ করে দেখা গেল গত কয়েকদিন আগে সুবহানাল্লাহ তাআলা চরমোনাইর পীর সাহেব হুজুর সুবহানাল্লাহ তাআলা মরহুম পীর সাহেব হুজুরের আমরা বাসায় গিয়েছি, বর্তমান যিনি পীর সাহেব হুজুর আলহামদুলিল্লাহ দায়িত্বে আছেন, আমাদের এই একচল্লিশ সালের হাঁটি হাঁটি পাই করে আসার সমস্ত দাঁড়ে দাঁড়ে যাওয়ার একজন ফেরিওয়ালা, কত মানুষ চলে গেল, তারপরে একজন দায়িত্ব আসেন, তিনি নিজে সেখানে গিয়ে এক প্ল্যাটফর্মে একই জায়গায় বসে হাতে হাত দিয়ে ঐক্যবদ্ধ হয়ে এসেছেন। যারা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। সার কাজের জন্য মোল্লা মইল পিলাক এ বাংলাদেশে জন্ম হয় নাই। ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত টুপিওয়ালাদের নেতৃত্ব দায়িত্ব নিতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আলেম উলামা যেখানে, কোরআন আছে যেখানে, তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। সুবহানাহু তাআলার নামে আমরা শুরু করব। শুরু করার আগ দিয়া আজকের এই কোরআনের মাহফিলের সুবহানাল্লাহ তাআলা যে ভালোবাসা, যে সম্প্রীতি পেয়েছি, এতে আমি আপনাদের কাছে মুবারকবাদ, আন্তরিক ধন্যবাদ। আজকের এই কোরআনের মাহফিলে আলোচনা করে ধন্য করেছেন ধন্য করেছেন সুবহানাল্লাহ তাআলা ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আবু সুফিয়ান আল ইসলামী, সেক্রেটারি বাংলাদেশ মসজিদ মিশন ইবি থানা কুষ্টিয়া। এবং আজকের এই মাহফিলের বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন আপনাদের এই মসজিদের সুযোগ্য ইমাম সাহেব হাফেজ মোহাম্মদ সাদ আহমেদ সাহেব। আল্লাহ সুবহানাহু তাআলা ছোট ভাইয়ের নেক হায়াত দারাজ করুক, বলেন আমিন। আরও আজকের এই মাহফিলের আলোচনা করেছেন সলাত এর গুরুত্ব এবং পদ মর্যাদা সম্পর্কে সুবহানাল্লাহ তাআলা হযরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, আল্লাহ কবুল করুক আমিন। এবং প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব মোহাম্মদ আবু দাউদ সাহেব। সভাপতিত্ব করছেন হাজী মোসলেম উদ্দিন পরামানিক, সাবেক চেয়ারম্যান পাটিকাবাড়ি ইউনিয়ন পরিষদ। এবং আজকের এই মাহফিলের মাহফিলের সার্বিক পরিচালনার দায়িত্ব যিনি করছেন এবং মাহফিল মঞ্চ পরিচালনা করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সকলের আপনের আদরের দুলাল, এলাকার অহংকার, এলাকার গৌরব জনাব হযরত মাওলানা মুফতি উসমান গনি, খতিব বলারমপুর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে কবুল করুক। মঞ্চে বসা ওলামা হযরত, সামনে বসা আমার প্রাণ প্রিয় মুসলমান ভাই বাবাজিরা, পর্দা তো মা বোনেরা, সকলের প্রতি আর একটিবার সালাম দেবে, এবার জবাব দেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক কবুল করুক আজকের এই কোরআনের মাহফিলের যে এত সুন্দর পরিবেশ, অনেক সাবজেক্ট নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, যেখানে গতকাল কথা বলেছেন আমাদের কুষ্টিয়া জেলার অহংকার, কুষ্টিয়া জেলার গৌরব, কুষ্টিয়া উলামা পরিষদের সম্মানিত জেলা সেক্রেটারি মৌলানা ইয়াসির আরাফাত জিহাদি, আরও আলোচনা করে ধন্য করেছেন মৌলানা মুফতি উসমান গনি, আরও আলোচনা করেছেন জনাব হযরত মৌলানা আবু জাফর সিদ্দিকী বন্ধুবর আমার পাশে আছেন। আল্লাহ সুবহানাহু আপনাদের এলাকারই কৃতি সন্তান, আল্লাহ কবুল করুক। এবং প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন জনাব আব্দুল খালেক সাহেব এবং সভাপতিত্ব করেছেন প্রফেসর মোস্তফা কামাল রতন, রাজশাহী বিশ্ববিদ্যালয় না রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, যার বাড়িতে আজকে আমরা খাওয়া দাওয়া করলাম। আল্লাহ কবুল করুক। আমরা সকলেই খুশি তো, আলহামদুলিল্লাহ খুশি। বলে হুজুর খুশি তো, কিন্তু রাত হয়ে গেছে একটু বেশি নাকি বলেন? আগামীকালকে এখানে রাত এই সময় আসলে কিছু পাওয়া যাবে? এখানে আলো থাকবে না, অন্ধকার। এজন্য এখন এটা জান্নাতের বাগান, জোরে বলেন ঠিক কিনা? এটা জান্নাতের বাগান। এখন ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব আমাদের নিতে হবে। কেমনে ঐক্যবদ্ধ হওয়া যায়? ঐক্যবদ্ধের একটা মডেল আমি সুন্দর করে জানাইয়ে দিচ্ছি। আজকে অনেক বছর, উনিশশো একচল্লিশ সাল থেকে একটি দল বাংলাদেশের ভিতরে ঘোরাঘুরি করে, সবার দ্বার প্রান্তে যায়, সকলের দ্বারে যায়। উনিশশো নব্বই বিরানব্বই সালে একটা দল গঠন হয় এবং পীর মাসায় কলিয়া উলিয়াদের নিয়ে সমাজের ভিতরে বেশ কারবার করেন। এই এই টুপিওয়ালা টুপিওয়ালাই এক জায়গায় হওয়া বড় কষ্ট হচ্ছিল। কেউ চায়ের দোকানে গেলেও অনেকেই বলে যে ভাই তোমার দলে যে থাকবো, টুপিওয়ালায় যেরকম ঝামেলা, এই টুপিওয়ালা টুপিওয়ালা এক হও তারপরে তোমার সাথে থাকবে, এরকম বলতো না? ভালো কথা, আলহামদুলিল্লাহ আমাদের এরকম কথাবার্তা বলতেন সমান উপস্থিতি। এরকম ধরনের কথাবার্তা শুনতে শুনতে অনেক ঝামেলা পার হয়ে গেল, এই সাল সেই সাল, আস্তে আস্তে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরেও আমাদেরকে এরকম বদনাম শুনতেই হচ্ছে, কোনো হুজুরের কোনো হুজুরের দেখো ভালো নাই, দেখো লাঠালাঠি করলো ঢাকাতে। কারা জীবনে শুনেছি যে না, মানে শুনি নাই যে তাবলিগ জামাত মারামারি করে, জোরে বলেন ঠিক না? সেই কি বড় বড় লাঠি, আবার ছোট ছোট চাকু, তাহলে এ আবার কি মারামারি, জোরে বলেন ঠিক না? এখন চায়ের দোকানে তো আর বলার নাই যে তোমরা এক না, জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা এক, বাকি তোমাদের কি খবর তাই আমরা থাকবো না, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআন পাকের ভিতরে সুন্দর করে জানাই দিয়েছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু।
আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং দলাদলি করো না, ভাগাভাগি করো না। তোমরা কি করো, আল্লাহর আল্লাহর রজ্জুকে রজ্জুকে অর্থাৎ আল্লাহর রশিকে মজবুতভাবে ধরতে হবে, তাহলে কিন্তু ঐক্যবদ্ধ হওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? এখন আল্লাহ আল্লাহর রজ্জু কি, আল্লাহর দল কি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমনে আঁকড়ে ধরবো, এ বিষয় নিয়ে ব্যাপক ওয়াজ আপনারা সবাই জানেন, তাফসির পড়ে দেখবেন। আমি ওদিকে যাব না, গভীর রাতের ব্যাপার আপনাদের কাছে আংশিক বলে দিলাম। ভাই আমার, বন্ধু ভাইরা, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ দলবদ্ধ হওয়ার জন্য আল্লাহ পাক পবিত্র কালামে বলেছেন, যখন মানুষ ঐক্যবদ্ধ আর দলবদ্ধ হওয়ার একটা প্রমাণ পাওয়া যায়, তেইশ বছর ধরে যে সালাত আদায় করেছেন, যে নামাজ আদায় করেছেন, দলবদ্ধ হয়ে একসঙ্গে নামাজ পড়েছেন, তখনই বিশ্বনবী বুঝতে পারল নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধটা কাকে বলে দেখবেন, ঐক্যবদ্ধ মানুষের ভিতরে কোনো ভেদাভেদ নাই, দলাদলি নাই, ফালাফালি নাই, সবাই এক প্ল্যাটফর্মে এসে একই সঙ্গে আল্লাহু আকবার বলে সিজদা দেবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। সমাজের ভিতরে অন্যায় কাজ হবে, একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, এর নাম ঐক্যবদ্ধ। জোরে বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ভাইরা আমার, বন্ধু বলে, তাইলে দলবদ্ধ তো ওখানে বোঝা যাবে যখন সে নামাজে দলবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে নম্র ভদ্র চিত্তে দাঁড়াতে হবে। কোথায়? সলাতে, তাই না? নামাজে। আল্লাহু আকবার। সেখানে কি এড়া ছাড়া বেড়ালে হবে? হবে নাকি? সুবহানাল্লাহ তাআলা। সেখানে দলবদ্ধ নম্র ভদ্র চিত্তে দাঁড়াতে হবে। যে ভদ্র যদি একখান মশা লাগে তাইলে কি করতে হবে? নাকি মশা দেখিনি নাকি বলেন, তাইলে হবে? দলবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় মজবুত হয়ে একজন যা বলবে, উসমান গনি ভাই বললো এটা, ওটাই আমার জন্য ঠিক। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ওখানে নেতা নির্বাচন করতে হবে, সেটাও আসছেন সামনে, আমরা সেটাও করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এটা আপনাদের খেদমতে বলছি, সকলকে বলতে চাই যে আমাদের সকলের ভিতরে যদি দলবদ্ধ ভালোবাসা থাকে, ঐক্যবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থাকলে আমরা অবশ্যই আল্লাহওয়ালা হব। ঐক্যবদ্ধ হলে পাঁচটি পুরস্কার আমার আল্লাহ দেবেন। কয়টি?
পাঁচটি পুরস্কার। একটা পুরস্কার, আপনাকে কখনো মিথ্যার ছলনায় অন্য কোনো মানুষ গ্রেপ্তার করতে পারবে না, মিথ্যায় গ্রেপ্তার করতে পারবে না, শত্রু মুক্ত করবে। শত্রু জানবে ওরা ঐক্যবদ্ধ, ওই এলাকায় কোনো কিছু করতে গেলেই আমরা ধরা পড়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? আপনি অহংকার মুক্ত হয়ে যাবেন, আপনি সমাজের ভিতরে এমনভাবে হবেন আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করবেন। এই জন্য আসেন আব্বাজানেরা, বন্ধুরা, আমি আপনাদের এ বিষয় নিয়ে ব্যাপক আলোচনা করব না, সংক্ষিপ্ত আকারে। তাইলে প্রথমেই কোরআনের দৃষ্টিতে ঐক্যবদ্ধর গুরুত্ব হচ্ছে, আল্লাহ পাক কোরআন শরীফের সূরাতুল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বললেন, তোমরা সবাই মিলে আল্লাহ রশিকে অথবা রজ্জুকে আল্লাহু আকবার মজবুতভাবে আঁকড়ে ধরো। আল্লাহু আকবার, খবরদার যেন লাইনচ্যুত হও না, আর লাইনচ্যুত হলে বান্দা বড় বিপদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? লাইনচ্যুত হলে আপনি সব শেষ হয়ে যাবে। লাইনচ্যুত হয়েছেন যারা, দেশ থেকে পালিয়েছেন তারা, জোরে বলেন ঠিক কি না? লাইনচ্যুত হয়েছেন যারা, ভালো হেলিকপ্টার পান নাই, ভাঙা হেলিকপ্টারে তাড়াহুড়া করে পালাইছেন, স্বর্ণ আর এই সেই যা কিছু আছে টাকা পয়সা কিছুই নিতে পারেন নাই, সব কিছু রেখে আপনাকে যেতে জ্বালা আর জ্বালা বাড়িয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ওরে জ্বালা মোর জ্বালা রে, হ্যাঁ কি জ্বালা, হ্যাঁ ইশারায় সব বুঝে ফেলাইছেন না? তাইলে জ্বালা ওরে মোর জ্বালা। কেন জ্বালা? ওখানে।